তো এখন আমরা যাইতেছি অ্যান্ড সুপার শপে, নিচে সুপার শপ আছে।
হুম।
এই যে এই যে কাঁচামাল। তো আসলে আমি ভাবতেছিলাম, ফার্স্টে ভাবছিলাম যে বাংলাদেশে কোনো কিছু পাওয়া যায় না, তো এখানে সবকিছু আছে দেখতেছি, গাজর, তারপরে সবগুলি আছে, দেশি সিজনাল ফল আছে, আম আছে, আর এই যে শাকসবজি আছে। তো এই যে ফল, অভাব ছাড়া ফল। তো এদিকে অনেক ফল পাওয়া যায়।
কাঁঠাল আছে এই কাঁঠাল
আর এই যে এই যে কাঁঠাল, এটা আমাদের দেশের জাতীয় ফল।
কত দেখছো নি?
এটা রেট কত?
পঁচাত্তর রিয়াল প্রায় বাংলাদেশের তোমার আড়াই হাজার টাকা,
বাংলাদেশের প্রায় আড়াই হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে?
আড়াই।
তো আমাদের দেশে হাইয়েস্ট একশো টাকা।
আর এটা এখন বাংলাদেশের ফল হবে, এর নাম হলো সাম্মাম।
এই যে আমরাও আছে, সাম্মাম,
বাংলাদেশের মানে ভালো একটা ফল, পেঁপের মতনই।
হ্যাঁ এটা সাম্মাম না। এই যে দেখেন আরেকটা জিনিস দেখেন, ডাব কত সুন্দর ডাবও আছে।
আর তরমুজ আছে প্রায় দশ রিয়াল, বাংলাদেশের তিনশো টাকার উপরে।
দশ রিয়াল, বাংলাদেশের তিনশো টাকার উপরে পড়ে। এইদিকে এই যে তরমুজ, কুমড়া, নারিকেল, সবজি, সবকিছু এভরিথিং আছে।
শাকসবজি, শাকসবজি
তো আমি এখানে আসার আগে ভাবতাম যে এত সব আইটেমগুলা কি কিভাবে নিব, পাওয়া যায় কিনা। এখন এসে দেখি একদম ইজি, সবগুলি প্রাইস দেওয়া আছে, কিলো কত দেওয়া আছে, সবগুলো দেওয়া আছে। তো আরো কি কি আছে দেখতেছি। বিশাল বড় এরিয়া। আমরা আরেকটা সাইডে আসছি। এই যে একদম তরতাজা, একদম তরতাজা মাংস, চিকেন গুলো দেখেন, একদম ফ্রেশ চিকেন,
হুম, মাছ দেখা, সামুদ্রিক মাছ।
মাছও আছে না, এই যে সব কিছু পাওয়া যায় না।
হুম, তুই সব আছে না, পরে বয়স সব এত্তর করি, বুঝছিস নি? ওই দেখ না চাউল বাংলাদেশের পণ্য না, ওই যে জেতা মাছ আছে দেখ, চালাতে।
এই যে দেখেন আরেকটা জিনিস দেখেন, এই যে এখানে একদম জীবিত মাছ, এগুলা বিক্রি করে। এই যে মাছ।